খুঁজে পাওয়া যাচ্ছে না এমপি আনারের মৃতদেহ। সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচার হচ্ছে ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকার মাননীয় সংসদ সদস্য আনারুল আজিম আনার এমপি মহোদয় তাই একদল ঘাতকের হাতে নির্মমভাবে প্রাণ হারিয়েছেন। কিন্তু এরপর থেকেই প্রশ্ন, নানা প্রশ্নবাণে জর্জরিত পুরো দেশের মানুষ যে এমপি আনারকে কেন মারা হয়েছে, কারা মেরেছে, তার মৃতদেহটি কোথায়? কিছু সময় আগে কলকাতা পুলিশ তার যে বাসায় মৃতদেহটি থাকার কথা ছিল সেই বাসা তল্লাশি শেষে জানিয়েছেন যে তিনি যে মারা গেছেন এটি নিশ্চিত, তবে এখানে তার কোনো মৃতদেহ পাওয়া যায়নি। তবে তারা অবশ্যই পয়েন্ট পেয়েছেন এবং খুব দ্রুতই তার মৃতদেহটি হয়তো উদ্ধার করা যাবে। এই ঘটনায় বাংলাদেশি তিনজনকে আটক করার কথা জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তবে এই ঘটনা কেন ঘটানো হয়েছে এই প্রশ্ন বাণে জর্জরিত পুরো ঝিনাইদহ জেলা। এমপি আনার গত 12ই মে দর্শনা বর্ডার পার হয়ে তিনি কলকাতায় যান। প্রশ্ন, তিনি যখন কলকাতায় যান তখন 1 মিনিটের একটি ভিডিও করে দর্শনা যে বর্ডার রয়েছে সেই বর্ডার ক্রসের 1 মিনিটের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। প্রশ্ন, এই 1 মিনিটের ভিডিও করলো কে? এরপর তিনি সেখান থেকে তার বন্ধু গোপালের বাড়িতে সন্ধ্যার মধ্যেই পৌঁছে যান। পরের দিন তিনি দুপুরের পরে ওই গোপালের বাড়ি থেকে বের হয়ে প্রায় 1 কিলোমিটার পথ হেঁটে রহস্যজনক একটি গাড়িতে চড়ে এরপর থেকেই তিনি নিখোঁজ হয়ে যান এবং পরিবারের সদস্যদের সাথেও আর যোগাযোগ করেননি। অর্থাৎ প্রায় 8 দিন আগে নিখোঁজ হন ঝিনাইদহ 4 নির্বাচনী এলাকার মাননীয় সংসদ এমপি আনারুল আজিম আনার। এরপর থেকে তার আর কোনো হদিস মিলছিল না। ভারতের একটি থানায় এবং একই সাথে বাংলাদেশের ডিবি কার্যালয়ে এমপি আনার নিখোঁজ সেই সম্পর্কে একাধিক অভিযোগ পড়েন বা মিসিং ডায়েরি হয়। এরপর থেকে উভয় দেশের পুলিশ দ্রুত বিষয়টি খুঁজে বের করার চেষ্টা করে এবং আজ সকালে বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন এবং ভারতের একাধিক বেসরকারি ও সরকারি টেলিভিশন মারফতে জানানো হয় ঝিনাইদহ 4 নির্বাচনী এলাকার যে সংসদ তার একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে কলকাতার যে নিউ টাউন এলাকা রয়েছে সেখান থেকে। কিন্তু আমরা কিছুক্ষণ আগে ভারতের একটি একাধিক গণমাধ্যমে ভারতের যে পুলিশ যারা এই বিষয়টি তদন্ত করছিল তারা জানিয়েছেন এখনও এমপি আনারুল আজিম আনারের মৃতদেহটি উদ্ধার করা সম্ভব হয়নি। তবে তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে যাতে দ্রুত মৃতদেহটি উদ্ধার করা যায়। সে সময় তিনজন আটকের বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি এই বিষয়ে কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। এমপি আনোয়ারুল আজিম আনার একসময় ফুটবল খেলোয়াড় হিসাবে পরিচিত লাভ করলেও এরপর তিনি কাউন্সিলর হিসাবে জয়লাভ করেন কালীগঞ্জ পৌরসভায়। এরপর 2009 সালে তিনি কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং 2014 সালে তিনি নির্বাচিত হন সংসদ সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে। এরপর 2018 এবং 2024 পরপর তিনবার নৌকার মনোনয়নে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। তার মৃত্যুর খবরের পর নেতাকর্মীদের উপচে পড়া ভিড় তার কালীগঞ্জ নিজস্ব বাসা, দলীয় কার্যালয় এবং তার প্রিয় খেলার মাঠ নলডাঙ্গা ভূষণ স্কুল মাঠে। হাজার হাজার নেতাকর্মী সকাল থেকে তার মৃত্যুর সংবাদ শোনার পরেই একেবারে তার যে বাড়ির এলাকা রয়েছে সেখানে এসে ভিড় করেছেন এবং কান্নার রোল পড়েছে পুরো কালীগঞ্জ জুড়ে। স্তব্ধ হয়ে গেছে এমন একটি নৃশংস প্রাণনাশের ঘটনার কথা শুনে। প্রথমে শোনা যাচ্ছিল যে এমপি আনোয়ারুল আজিম আনারের মৃতদেহটি কয়েক খণ্ড করে শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া হয়েছে, তবে এমন খবরের কোনো সত্যতা পাওয়া যায়নি। শুধুমাত্র যে বাসাতে এমপি আনার মারা গেছে বলে ধারণা করা হচ্ছে বা তাকে মেরে ফেলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে, ওই বাসায় এমপি আনারের তো একটি শার্ট এবং একই সাথে ওই ঘরের বিভিন্ন স্থানে প্রচুর দাগ পেয়েছে পুলিশ। শুধু এতটুকুই বলেছে, তার মৃতদেহটি কোথায় আছে বা কি অবস্থায় আছে সেই বিষয়টি আসলে কলকাতা পুলিশ এখনো নিশ্চিত করতে পারেনি। এখনো তার নেতাকর্মীদের এবং স্বজনদের অপেক্ষায় থাকতে হচ্ছে এমপি আনোয়ারুল আজিম আনারের মৃতদেহটি এখন কোথায়।